আমরা সবাই নগরভবন দেখতে চাই ইশরাক ভাইকে।
আমরা সবাই নগরভবন দেখতে চাই ইশরাক ভাইকে।
ভাই, একটু দেই ভাই। আচ্ছা, থাক থাক।
আপনি আজই তো দিছি ভাই, আপনি ডাকতেছি, আপনি শুনেনি না।
আপনি পিছিয়ে পড়েন, এক পিছিয়ে পড়েন। হ্যাঁ, এই যে
ভাই, ওই যে আমার বোন তো, আমার বোনটা আনন্দ ভাই,
ভাই ভাই
ঘুমটা হারাই গেছে।
হাত রাখেন না নিচে, ঘুম হারালে আমি হাত রাখতে পারবেন?
ওইদিকে দিছে, ওইদিকে দিছে।
ভাই রে শালা, এই ভাই আপনি এপাশে সরে যান, আপনি এপাশে সরে যান। এই হ্যালো ভাই, এদিকে সরেন।
এই ভাই, এই আপনি
কি আজীব তো রে ভাই, আমরা তো খালি হাত দিয়ে ঠেলতেছেন, আপনি আমারে আপনি হাত দিয়ে ঠেলতেছেন, পাইছেন
না পাইছি ভাই, হ্যাঁ হ্যাঁ পাইছি।
ভাই, কোন দিছেন?
এ ভাই সামনে থেকে সরেন ভাই।
রিপিট আর বক্তব্য দেওয়ার দরকার নেই, একটা দিতে বাস হয়ে গেছে ভাই।
পানি তো কেউ ওখানে কেউ ছিলই না।
এই ভাই দেখি, একটু দেখি ভাই, অনেকে পায় নাই। এই ভাই, ভাই একটু জায়গা দেন না, একটু জায়গা দেন, একটু জায়গা দেন।
আচ্ছা ওদেরকে দেন, ওরা ধরুক।
ভাই আরেকবার বলেন।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ঢাকাবাসী, উপস্থিত সবাইকে আমি ধরে আমার কথাগুলো শোনার আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, সবাই চুপ থাকেন। এখানে মিডিয়ার ভাইয়েরা অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, তাদের উদ্দেশ্যে আমাদের কথা বলতে হবে। সবাইকে আমি প্লিজ সবাই উপরে এখানে সবাই একটু চুপ থাকেন, সবাই একটু চুপ থাকেন প্লিজ, কোনো স্লোগান হবে না, হামদামু করে কেউ স্লোগান দিবেন না, দয়া করে আমাকে একটু কথা বলতে দেন। উপস্থিত নগরবাসী, প্রিয় উপস্থিত নগরবাসী, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভোটারগণ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শ্রমিক কর্মচারী যে সকল ইউনিয়ন রয়েছে সবগুলোর নেতৃবৃন্দ এবং সদস্য ভাই ও বোনেরা, এবং দীর্ঘ 2 সপ্তাহ যাবৎ আমাদের এই ঢাকা দক্ষিণ সিটির নগরবাসী আন্দোলনে সকলেই যারা রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন এবং মিডিয়ার সর্বোপরি মিডিয়ার ভাই বোনেরা, এই বৈরী আবহাওয়াতেও আপনারা আমাদের এই আন্দোলনকে জনগণের কাছে পৌঁছানোর জন্য নিরলস পরিশ্রম করে চলেছেন। সবাইকে কোন স্লোগান যদি কেউ দেয় তাকে আমি ঘাড় ধরে বের করব। সবাইকে আজকে জানাতে চাই, বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মাননীয় প্রধান বিচারপতির উপস্থিতিতে বিগত ঢাকা দক্ষিণ সিটি নির্বাচন 2020 সালের অনিয়ম হওয়ায় আমরা যে নির্বাচন ট্রাইব্যুনালে যে মামলা করেছিলাম, সেই মামলার যে রায়, সেই রায়কে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে বৈধতা দেওয়া হয়েছে এবং এর বিরুদ্ধে যারা আপিল করেছিল সেই আপিলকে খারিজ করে দেওয়া হয়েছে। এর মাধ্যমে আমাকে মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশনের যে গ্যাজেট প্রকাশিত করা হয়েছিল সেই গ্যাজেটকে বহাল রাখা হয়েছে। আমরা বলতে চাই, আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে এই রায়, এই আপিল নিষ্পত্তির মাধ্যমে আমরা যে শুরু থেকে আইনের শাসনে বিশ্বাসী, আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং বাংলাদেশে আইনের শাসনকে সম্পূর্ণ শ্রদ্ধা করে, শ্রদ্ধা রেখে আমরা যে মামলা করেছিলাম, আদালতের প্রতি পূর্ণাঙ্গ আস্থা আমরা রেখেছিলাম, সেটি আবারও প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর সর্বস্তরের নেতাকর্মীরা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। এবং এর মাধ্যমে এও প্রমাণিত হয়েছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় উপদেষ্টা তারা আমার প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে এবং তারা নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা এবং প্রশাসনের উপর হস্তক্ষেপের মাধ্যমে আমাকে যে মেয়র নির্বাচন নির্বাচিত করে ঘোষণা দেওয়া হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে আমাকে যে শপথ গ্রহণ করানোর জন্য যে দায়িত্ব ছিল, সেই দায়িত্বটুকু পালনে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে। এখন সর্বশেষ যে কথাটি বলতে চাই, তারা যদি অনতিবিলম্বে আমার শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন করার জন্য পদক্ষেপ না নেয়, তাহলে এটাই প্রতীয়মান হবে যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত এবং আপিল বিভাগের প্রতি তারা আদালত অবমাননায় সামিল হচ্ছেন এবং অবমাননা করার মতোই একটি পদক্ষেপ নেওয়া হচ্ছে। অতএব আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সকল পর্যায়ে যারা এটার সাথে সংযুক্ত, তাদেরকে শেষবারের মতো আহ্বান জানাবো, আপনারা অবিলম্বে আমার শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য পদক্ষেপ নিন, অন্যথায় আগামীকাল থেকে ঢাকা নগরবাসীকে সাথে নিয়ে এই আন্দোলনকে আরো বেগবান করা হবে, আরো চূড়ান্ত করা হবে। এবং এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে তার নিরপেক্ষতা হারিয়েছে, সেটিকে পুঁজি করে, সেটি মাথায় নিয়ে, সেটিকে জনগণের কাছে নিয়ে আমরা আমাদের এই আন্দোলনকে আরো চূড়ান্ত করার লক্ষ্যে বেগবান করব এবং আগামী জাতীয় নির্বাচনের আগে যাতে একটি সম্পূর্ণ নিরপেক্ষ সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, যার অধীনে জনগণ ভোট দিতে পারবে, যেই ভোট দানের মাধ্যমে একটি জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা লাভ করবে, সেই পদক্ষেপ আমরা গ্রহণ করব। আমার কথা একটাই, একজন মেয়রকে তারা শপথ গ্রহণ করাতে ব্যর্থ হয়েছে, তাহলে আগামীতে 300 এমপিকে শপথ গ্রহণ করানোর জন্য তারা কি কার্যকরী পদক্ষেপ নিতে পারবে কিনা, সেটা নিয়ে জনমনে যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে শেষ সুযোগ দেওয়া হচ্ছে, আপনারা আপনাদের নিজেদেরকে সংশোধন করুন এবং আদালতের রায়কে মেনে নেন, জনগণের রায়কে মেনে নিয়ে আপনারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে।
সাইডে থাকো, দূরে থাকো। যাক যাক।
ভাই, ইউটিউবে গেছে নাই, ফেসবুকে যায় নাই।
যাক, ওইটা দিব আমরা পরে, কন্টেন্ট বানাই দিব। দাও, কাটে দাও, কাটে দাও।
অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে ভাইয়া।
লাইভ কেটে দিব।
গাড়িতে উঠা পর্যন্ত না।
ভাই, অনেক কষ্ট হয়েছে ভাই।
ভিতরে কিছু
হ্যাঁ, ফুল দিছিল, ছবি এটা পাইছে, বাংলা বাংলা বিষয় পাইছে।
সব এখানে। গাড়ি আছে?
না, যাবো।
বাংলা বিষয় পাইছে।
চলো।